তো অনেকেই হাই হিল পরতে পছন্দ করেন। এখন একটি কমন জিজ্ঞাসা যে হাই হিল পরলে আমার হাঁটুর ব্যথা বাড়বে কি না, বা হাই হিল পরলে আমার হাঁটু বা কোমর বা আপনার অন্যান্য জয়েন্ট, পায়ের জয়েন্টের কোনো ক্ষতি হবে কিনা। হাই হিল পরলে তিনটি ঘটনা ঘটে। হাই হিল পরলে আপনার জয়েন্টের যে প্রেশার, অর্থাৎ আপনার নি জয়েন্টের যে প্রেশার বা অন্যান্য জয়েন্টের যে প্রেশার, সে প্রেশারটা আপনার বৃদ্ধি পায়। এক। দুই নাম্বার, হাই হিল যখন আপনি পরবেন আপনার বডি যে অ্যালাইনমেন্ট, অ্যালাইনমেন্ট শব্দ হচ্ছে সঠিক যে আপনার পজিশন, সেই পজিশনটা চেঞ্জ হয়, সেক্ষেত্রেও হাঁটুর আপনার ক্ষতি হয়। তৃতীয় যেটা, আপনার মাসেল টিউবগুলো আপনার স্ট্রেইন, মানে মাসেলগুলো খুব শক্ত অবস্থায় থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার হাঁটুর ক্ষতি হয়। হাই হিল পরলে আমি এক কথায় বলতে পারি আপনার হাঁটুর ক্ষতি হয়। তাহলে আপনি কি করবেন? হাই হিল কি পরবেন না? অবশ্যই পরবেন। যেমন কোনো অকেশন বা কোনো শর্ট ডিউরেশন, অর্থাৎ অল্প কোনো জায়গা যাওয়া, তখন অবশ্যই হাই হিল পরতে পারেন। তবে দীর্ঘ সময়, দীর্ঘক্ষণ হাই হিল কিন্তু আপনার হাঁটুর ক্ষতি করে থাকে। সুতরাং চেষ্টা করবেন দীর্ঘ সময় হাই হিল না পরে থাকতে।